খাচ্ছিলাম দুইজনে মগ্ন হয়ে গুরো এই দেখো খাসি দিয়ে একদম খাচ্ছি আর খেতে খেতে বাঁধনে বাস্ট করেছে প্লেট কোনো কিছু করিনি এমনি নর্মালি বাস্ট হয়ে গেছে হ্যালো ফ্রেন্ড গুড মর্নিং দিস ইজ দে ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল এন্ডু ব্লগ কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো ঘুমের থেকে উঠেই কাজে শুরু হয়ে গেছে বাঁধন ওই যে এই সাইডটা ধরেছে এই ঘরটা আর আমি এখন এই যে পায়খানার মানে কি বলবো প্রসব টসব পরিষ্কার করতে গেলে এইটা দিয়ে করতে হয় আমি এটা ধরেছি দুইজনে মিলে সকালবেলা থেকে কাজে লেগে পড়েছি আর মালিক যে বসে দেখছে দেখো মালিকের বসার স্টাইলটা দেখো সুন্দর হাই মালিক কেমন আছো ভালো আছো তো

বলেন আমরা এখনো চোখে মুখে কোনো জল দিইনি আমি কী করবো ওইটা কমপ্লিট হয়েছে এইটা কমপ্লিট করে এখন কী করবো এইটা মুছে তারপরে ধরবো সে বারান্দা ঝেড়ে তারপরে ধরবো হচ্ছে উঠোনটা আর উঠোনে এখন পাতাটা তা তো কিছু পড়ে না এখন কী হয় জানো তো উঠোনে এখন আছে সব হচ্ছে সেই কী যেন একটা কিছু ওর মাটি ফাটি ওঠে সব এই দাঁড়াতে সেইগুলো একটু পরিষ্কার ঝেড়ে দেবো

বলছে আমি খেতে পারলাম না তো কি করবো মা এইরকমই হয় ঠিক আছে এটা শুধু জাস্ট দেখানোর জন্য মা কি করে ঠিক আছে পুরো পেঁয়াজটা সবাই ভাগ করে দিতে দিতে লাস্টে নিজেই কিছু খেলো না ধামলা গুলো একটু বোঝ সঠিক বলেছেন এইগুলো তোদের শিক্ষা দেওয়ার জন্য বুঝতে পেরেছিস যারা মা বাবাকে ভালোবাসিস না ভিডিওটা না শেয়ার করে দিস আশা করি ভালো লাগবে ঠিক আছে শিক্ষাটা দেওয়ার জন্য এটা দেখালাম আমার মায়ের মাথা হয়তো ঠিক থাকে না কিন্তু তার ভিতরে মা এটা তার জন্য এইটা করলো বুঝতে পেরেছিস ঠিক আছে চলো আর বুঝিয়ে লাভ নেই যে বুঝবে সে তো বুঝবেই আর যে বুঝবে না সে বুঝবে না সে খালি খুঁজবে খুঁজে কিছু পাবি না অ্যাকচুয়ালি যা শিক্ষা দেওয়ার জন্য একটু পেঁয়াজটা ওইটা দেখলাম পেঁয়াজ তো খাওয়ানো যায় না তো মা খাবার খেয়ে নিছে এখন আমি আমটা শুলে দিলাম না বসে বসে আম খেয়ে বেড়াও নুন না টাকা খাও হ্যাঁ মজা করে খাও একদম টুম টুম করে খাও কাটতে না পুরো আম তোমার ঠিক আছে আমার মা কত আনন্দ করে খাচ্ছে ভালো লাগছে মা খাও খাও আরো আম দিবানি হ্যাঁ খাও খেয়ে দিয়ে মাকে চান টান করিয়ে তারপরে সব কিছু গুছিয়ে দিয়ে রেখেছি আর এখন আমি মার অনেকগুলো নাইতে আছে সেই নাইতিগুলো গুছিয়ে আর এগুলো ধোয়ার পরে তারপরে চান করে আমরা বেরোবো তো আমরা গুছিয়ে নিয়েছি আর এখন আমরা বেরোবো আমি আর বাঁধন এই যে রেডি করছি আর মা ঘরে আছে মাকে রেখে গেছি বাঁধনের মা আছে দেখবে আর চাবিটা দিয়ে দেবে ওই যে বাঁধনের মা কাছে চাবিটা দিয়ে দিচ্ছে এটা আছে পম্পাদির বাড়ি আর আমরা পম্পাদির বাড়িতে চলে এসেছি এই যে চলো বাড়ির ভিতরে যাই চলো একটু বসি বসে তারপরে খাওয়া দাওয়া করবো তারপরে একটু বসবো রিল ফিল বানাবো তারপরে বেরিয়ে খাবার টেবিলে আর বসে পড়েছি আর এই যে আমাদের হাত এসে গেছে এই পাশে আছে সালাড কাটা এই যে দেখতে পাচ্ছ আর কি কি মেনু আছে সেটাও তোমাদের শেয়ার করব আর এই দেখো ভাত আর এইটা কি

রসগোল্লা যেন কি করিস সেই একমন্ত্র খাওয়ার সময় কথা নেই খা তুই খাবার চেষ্টা না তোকে খা তো রান্নাগুলো দুর্দান্ত সত্যি মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে এত বড় কাতলা পিস দিয়ে পেট ভরে গেছে আমার পিড়ায় আর এখন আমি নেব খাসির মাংস এই ও তো আর কথা বলছে না ও একভাবেই কিন্তু সেটে যাচ্ছে চুপচাপ ও খেয়ে লাস্টে তারপরে কথা বলবে সঠিক বলেছেন সেই মজা সেই মাঝে মাঝে একটু তাকাস একভাবে তো খেয়েই যাচ্ছিস কথাও বলছিস না কেমন হয়েছে কি ব্যাপার ভালো হয়েছে সত্যি তাই বোঝাতে আর একবার খেতে আসতে মানে নেমন্তন্ন খেতে আসতে পারে তার জন্য ওইসব পোক দিচ্ছে পোক দুঃখের বিষয় যে কে রান্না করেছে দেখাতে পারলেন না ঠিক আছে দেখাবো তো একদিনই ঠিক তো চলো খাসির মাংসটা একটু বাড়ি মারি তারপরে আবার আসছি অ্যাকচুয়ালি খাচ্ছিলাম দুইজনে মগ্ন হয়ে পুরো এই দেখো খাসি দিয়ে একদম খাচ্ছি আর খেতে খেতে

কোণে পাথরে এতে কিন্তু কিছু ফেলেনি এরকম কোনো কিছু নেই ও খাচ্ছিল সবাই ভাবলো হয়তো কিছু করছে হঠাৎই পাথরটা করে বাস্ট হয়ে গেছে তো যদি কেউ জেনে থাকো যে এই পাথর মানে প্লেট এইভাবে ফেটে যায় কি কারণে ফেটেছে আমরা তো বলতে পারবো না সায়েন্স আছে ভিতরে তো যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানি তাই তো তো অবাকই হচ্ছি যতক্ষণ খেতে খেতে কি অবস্থা কেন খাওয়া দাওয়া করে এসে বসে পড়েছি एक्चुअली তোমাদের দেখাতে পারিনি নি টক ডাল দিয়ে খাওয়াটা মাইন্ডটা খারাপ হয়েছে প্রথমে একটা কাপ ভেঙেছিল সেটা নর্মালভাবে কাপটা পড়েছে দিদি হাতে বেঁধে তারপরে হঠাৎই পাথরটা ভেঙে যেতে একটু কনফিউজ হয়ে গিয়েছি এরকম তো হয় না দিন একটা কিছু দিয়ে লাগলে তখন হয় কোনো একটা ব্যাপার হয়ে গেছে রাসায়নিক হয়েছে কিনা সেটাও জানি না হঠাৎই ভেঙে গেল একটা ঘটনা তো চলো করার কিছু নেই এখন খাওয়া দাওয়া করে এসছি টেনশন করলে টেনশন তো একটু বসি বসে বসে তারপরে কথাবার্তা বলবো আমরা একটু বসা টসার পরে দেখো জায়গাটা কত সুন্দর এই যে আর এইটা সে পম্পাদির বাড়ি তোমাদের দেখেছি বাইরে বেরিয়ে এসছি আর এসে একটু ভিডিও শুট করছি রিল ভিডিও আর আগে পম্পা দেখাতে পারিনি এই যে পম্পা দিয়ে যে দেখেছো কেমন আছে ভালো আছে আগের দিন দেখেছো ভিডিওতে আমাদের বাড়িতে গেছিল তারপর আমাদের নিমন্ত্রণ করেছিল আমি এসেছি পম্পাদির বাড়িতে আর এখন আমরা একটু রিল জানাচ্ছি দাঁড়াই এসে কী অবস্থায় লজ্জা লাগে এ পাশে দেখো তোমাদের ও বাবা হারাদনের স্টাইল আলাদা চুপ তো চলো কটা রিল ফিল বানিয়ে তারা বাড়ির দিকে যাই তাদের ভিডিও টিডিও করা কমপ্লিট হয়ে গেছে আর পম্পাদির বাড়ি থেকে এখন আমরা যাচ্ছি তো পম্পাদি ভালো থেকো আর কি বলবো কি বলবো অনেক যত্ন করেছে পম্পাদি তো তোমরা দেখেইছ তো দেখে নিয়েছো তোমরা সবাই তো চলো এখন বাড়ি দিকে যাই ভালো থেকো ঠিক আছে বাই টাটা পম্পাদিদের বাড়ি থেকে বেরিয়ে তারপরে বাঁধুনকে বাড়ি পাঠিয়ে দিয়েছি আর আমি চলে মুসলন্দপুর মুসলন্দপুর মুসলন্দপুরে ফোন খারাপ হয়েছে তো ফোনটা ঠিক করবো ঠিক করে তারপরে বাড়ি যাবো ডাঙ্গা দিয়ে যখন আমি বাড়ি যাচ্ছিলাম রাস্তার পাশে একটা প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামটা আমি তোমাদের কাছে একটু শেয়ার করছি আশা করি তোমাদের ভালো লাগবে এটা রাখ তো আমি চলে এসছি বাড়িতে আর বাবা কষ্ট হয়েছে গোবর ডাঙাতে একটুখানি দাঁড়িয়েছিলাম ওইখানে গান ফান হচ্ছিল গানটা থেকে মোবাইল সারাতে গেছিলাম মোবাইল একটু প্রবলেম হয়েছিল তো এখন বাড়ি চলে এসেছি একটু হাত মুখ ধুয়ে নিই হাত মুখ ধুয়ে ঘরে আসলাম ঘরে আসার পরে আমার মা এই যে দেখো আমার মা কাজে লেগে এসে অলরেডি কী সব কাজ করছে আর এখন বাজে আসছে সাড়ে দশটা সাড়ে দশটা বাজে মা তোমার চুলটা তো হেভি হেভি হয়েছে লাগছে তোমার চুলটা কই কেমন আছো আছো তুমি ভালো আমি গো আমি দেবেছিস ভালো আছো এখন একটু মায়ের সাথে কথা বলবো তারপরে যাবো লাইভে তো ভিডিওটা আর বাড়ালাম না ভালো থেকো সুস্থ থেকো আজকের মতো টাটা বালিশটা সে বলতে বালিশে বালিশা মাথায় বালিশের রডটা খালি খুলে আর আবার বের করে ওই যে আর এই যে পাশে রয়েছে ঢিলে এই যে দুইজনে তো চলো টা